বিশ্বায়নের এই যুগে নানান কাজে মানুষকে ঘুরে বেড়াতে হয় বিশ্বের নানান প্রান্তে। এছাড়া অনেকেই ঘুরে ঘুরে দেখতে পছন্দ করেন বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্য। আর দেশ বিদেশ ঘুরে বেড়ানোর সবচেয়ে সহজ উপায় বিমান ভ্রমণ। তাই ভ্রমণের জন্য বিমানবন্দরগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন আজ এই ভিডিওতে জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বড় 10টি বিমানবন্দরের কথা। বিশ্বের সবচেয়ে বড় 10টি বিমানবন্দরের মধ্যে 10 নম্বরে রয়েছে সল্ট লেক সিটি আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। যুক্তরাষ্ট্রের এই বিমানবন্দরটি যাত্রী বহনের দিক থেকে শীর্ষ বন্দরগুলোর মধ্যে না থাকলেও আয়তনের দিক দিয়ে তা বিশ্বের 10 নম্বরে আছে। 2016 সালে বন্দরটি দিয়ে প্রায় 2 কোটি 30 লাখ যাত্রী চলাচল করেছে। তবে বিমানবন্দরটির মোট আয়তন 3116 হেক্টর। যুক্তরাষ্ট্রের সল্ট লেক সিটি থেকে 6.5 কিলোমিটার দূরের বিমানবন্দরটিতে 3টি পিচঢালা রানওয়ে, একটি কংক্রিটের রানওয়ে ও 3টি পিচঢালা হেলিপ্যাড রয়েছে। আমাদের এই লিস্টের 9 নম্বরে রয়েছে শার্ল দে গোল বিমানবন্দর, যেটি ফ্রান্সে অবস্থিত। সাবেক ফরাসি প্রেসিডেন্ট শার্ল দে গোলের নামে প্যারিসের এই বিমানবন্দরটির নামকরণ করা হয়েছে। এটা ফ্রান্সের সবচেয়ে বড় ও প্রধান বিমানবন্দর। ইউরোপের সবচেয়ে বড় বিমান সংস্থাগুলোর অন্যতম এয়ার ফ্রান্সের মূল হাব হিসেবেও বন্দরটি ব্যবহৃত হয়। আয়তনে বিশ্বের 9 নম্বরে থাকা বিমানবন্দরটি 3200 হেক্টর জায়গা জুড়ে রয়েছে। বন্দরটিতে 3টি টার্মিনাল ও 4টি পিচঢালা রানওয়ে রয়েছে। 2016 সালে প্যারিস শার্ল দে গোল বিমানবন্দরটি ইউরোপের দ্বিতীয় ব্যস্ততম বন্দর ছিল। 2017 সালে বন্দরটি দিয়ে 6 কোটি 60 লাখ যাত্রী চলাচল করেছে। আন্তর্জাতিক চলাচলের দিক দিয়ে 2016 সালে বন্দরটি বিশ্বের 5 নম্বরে ছিল। বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দরগুলোর মধ্যে 8 নম্বরে রয়েছে সুবর্ণভূমি বিমানবন্দর, যেটি থাইল্যান্ডে অবস্থিত। সাধারণভাবে ব্যাংকক আন্তর্জাতিক বিমানবন্দরের নামে পরিচিত সুবর্ণভূমি বিমানবন্দর আয়তনে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম। সুবর্ণভূমি নামের অর্থ সোনার জমিন বা সোনালী ভূমি। বিমানবন্দরটি এই তালিকায় থাকা দক্ষিণ পূর্ব এশিয়ার দুটি বিমানবন্দরের একটি। ব্যাংকক এয়ারওয়েজ ও জেট এশিয়া এয়ারওয়েজ সহ বেশ কয়েকটি এশিয়ান বিমান সংস্থার মূল পোতাশ্রয়। বিশ্বের অষ্টম বৃহত্তম সুবর্ণভূমি বিমানবন্দরের মোট আয়তন 3240 হেক্টর। বিমানবন্দরটিতে বিশ্বের সবচেয়ে উঁচু কন্ট্রোল টাওয়ারগুলোর একটি সহ একক ভবনের টার্মিনালের জন্য বিমানবন্দরটি বিখ্যাত। এশিয়ার নবম ব্যস্ততম বিমানবন্দরটি দিয়ে 2016 সালে প্রায় 5 কোটি 60 লাখ যাত্রী চলাচল করেছে। আমাদের এই লিস্টের 7 নম্বরে রয়েছে কায়রো আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি মিশরে অবস্থিত। কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরটি মিশরের ব্যস্ততম ও আফ্রিকার দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর হওয়ার আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বন্দরটি যুক্তরাষ্ট্রের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। প্রাচীন মিশরের হেলিওপোলিস শহরে অবস্থিত বন্দরটি মিশরের বৃহত্তম বিমান সংস্থা ইজিপ্ট এয়ার ও নীল এয়ারের মূল পোতাশ্রয় হিসেবে ব্যবহৃত হয়। বিশ্বের সপ্তম স্থানে থাকা কায়রো বিমানবন্দরের আয়তন ৩,৭০০ হেক্টর। আয়তনে বড় হলেও যাত্রী পরিবহনের দিক দিয়ে বন্দরটি শীর্ষ তালিকায় নেই। পিরামিডের দেশের বিমানবন্দরটিতে ৩টি টার্মিনাল ও ৩টি পিচঢালা রানওয়ে রয়েছে। এই লিস্টে ৬ নম্বরে রয়েছে সাংহাই পুডং আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি চীনে অবস্থিত। সাংহাই শহর থেকে ৩০ কিলোমিটার দূরের বিমানবন্দরটি শহরটির দুটি বিমানবন্দরের একটি। বন্দরটি বেশিরভাগ আন্তর্জাতিক ফ্লাইটের পাশাপাশি চায়না ইস্টার্ন এয়ারলাইন্স ও সাংহাই এয়ারলাইন্সের পোতাশ্রয় হিসেবে ব্যবহৃত হয়। সাংহাই পুডং আন্তর্জাতিক বিমানবন্দরটি এশিয়ার পঞ্চম ব্যস্ততম আন্তর্জাতিক বিমানবন্দর। বন্দরটি দিয়ে ২০১৬ সালে ৬ কোটি ৬০ লাখের মতো যাত্রী চলাচল করেছে। তবে কার্গো পরিবহনে বন্দরটির বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। ২০১৬ সালে বন্দরটি দিয়ে ৩৪,৪০,২৮০ টনের মতো পণ্য আমদানি রপ্তানি করা হয়েছে। ৪,০০০ হেক্টর আয়তনের বিমানবন্দরটিতে দুটি টার্মিনাল ও ৫টি কংক্রিটের রানওয়ে রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দরগুলোর মধ্যে ৫ নম্বরে রয়েছে কানসাস সিটি আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। কানসাস সিটি আন্তর্জাতিক বিমানবন্দরটি যুক্তরাষ্ট্রের ব্যস্ততম বিমানবন্দরগুলোর মধ্যে না থাকলেও আয়তনে সবচেয়ে বড়গুলোর একটি। মিসৌরি অঙ্গরাজ্যের কানসাস শহরে অবস্থিত বিমানবন্দরটিতে অন্যান্য সুবিধার মধ্যে অন্যতম হল এখানে বিমান মেরামতেরও ব্যবস্থা রয়েছে। ১৯৫০ সালে স্থাপিত বিমানবন্দরটির আয়তন ৪,৩২০ হেক্টর। এতে ৩টি টার্মিনাল, ২টি পিচঢালা রানওয়ে ও একটি কংক্রিটের রানওয়ে রয়েছে। তুলনামূলক কম গুরুত্বপূর্ণ বিমানবন্দরটি দিয়ে ২০১৬ সালে প্রায় ১ কোটি ১০ লাখ যাত্রী চলাচল করেছে। আমাদের এ লিস্টে ৪ নম্বরে রয়েছে ওয়াশিংটন ডুলেস আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। যুক্তরাষ্ট্রের ৫২তম পররাষ্ট্রমন্ত্রী জন ফস্টার ডুলেসের নামে স্থাপিত ওয়াশিংটন ডুলেস আন্তর্জাতিক বিমানবন্দরটি বাল্টিমোর ওয়াশিংটন এলাকার প্রধান ৩ বিমানবন্দরের অন্যতম। আয়তনে সেরা চারে থাকলেও যাত্রী পরিবহনের দিক দিয়ে বিমানবন্দরটি পিছিয়ে রয়েছে। ২০১৬ সালে বন্দরটি দিয়ে মাত্র ২ কোটি ২০ লাখের মতো যাত্রী চলাচল করেছে। বিশ্বের চতুর্থ স্থানে থাকা বিমানবন্দরটির আয়তন ৫,২০০ হেক্টর। বন্দরটিতে প্রধান টার্মিনালের পাশাপাশি দুটি সাব টার্মিনাল এবং ৪টি কংক্রিটের রানওয়ে রয়েছে। আমাদের এই লিস্টে ৩ নম্বরে রয়েছে ডালাস বিমানবন্দর বা ফোর্ট ওর্থ আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। ডালাস বিমানবন্দরটি যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হলেও বিশ্বের তৃতীয় বৃহত্তম। যাত্রী পরিবহনের দিক থেকে এটা বিশ্বের ১১তম ব্যস্ততম বিমানবন্দর। ২০১৬ সালে বন্দরটি ৬ কোটি ৫৬ লাখ যাত্রী পরিবহন করে, যা বন্দরটির ইতিহাসেও সবচেয়ে বেশি যাত্রী। ৬,৯৬৩ হেক্টর আয়তনের বিমানবন্দরটি ম্যানহাটান দ্বীপের চেয়েও বড়।
বন্দরটিতে মোট 6টি টার্মিনাল রয়েছে। বন্দরটিতে কংক্রিট নির্মিত 60টি রানওয়ে রয়েছে। বিমানবন্দরটির এত বড় যে এর নিজস্ব পোস্টাল কোড রয়েছে। এছাড়াও নিজস্ব পুলিশ, অগ্নি নির্বাপন কর্মী ও জরুরি চিকিৎসা সেবার ব্যবস্থা রয়েছে। মানের দিক দিয়ে এটাকে বিশ্বের সবচেয়ে সেরা বিমানবন্দরও বলা হয়ে থাকে। এই লিস্টের 2 নম্বরে থাকা বিমানবন্দরটি হল ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর। এটিও যুক্তরাষ্ট্রে অবস্থিত। যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের ডেনভার শহরে অবস্থিত বিমানবন্দরটি যুক্তরাষ্ট্রের বৃহত্তম বিমানবন্দর। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দরটি আয়তনে তৃতীয় স্থানে থাকা ডালাস বিমানবন্দরটির প্রায় দ্বিগুণ। বন্দরটির মোট আয়তন 13,570 হেক্টর। ডেনভার বিমানবন্দরটি ফ্রন্টিয়ার বিমান সংস্থা ও গ্রেট লেকস বিমান সংস্থার প্রধান পোতাশ্রয়। 6টি কংক্রিটের রানওয়ে বন্দরটি বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর। 2016 সালে প্রায় 5 কোটি 80 লাখ যাত্রী পরিবহন করা বন্দরটি বিশ্বের 18তম স্থানে ছিল। আমাদের এই লিস্টে অর্থাৎ সবচেয়ে বড় বিমানবন্দরগুলোর মধ্যে 1 নম্বরে রয়েছে কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর। এটি সৌদি আরবে অবস্থিত। কিং ফাহাদ বিমানবন্দর বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর। সৌদি আরবের দামাম শহরে অবস্থিত বিমানবন্দরটির মোট আয়তন 77,600 হেক্টর। বিমানবন্দরের তালিকায় তা অন্যদের তুলনায় দানব আকৃতির। বন্দরটি আয়তনে আরব দেশ বাহরাইনের চেয়েও বড়। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো বন্দরটির মাত্র 5,675 হেক্টর এলাকা ব্যবহৃত হচ্ছে, যা বন্দরটির মোট আয়তনের 5 শতাংশেরও কম। যদি শুধু কার্যকর এলাকার কথা বলা হয় তাহলে বন্দরটি তালিকায় অনেক নিচে নেমে যাবে। বাদশাহ ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দরটি তালিকায় সবচেয়ে নতুনও। 1999 সালের নভেম্বরে চালু হওয়া বন্দরটি যাত্রী পরিবহনের দিক থেকেও অনেক পিছিয়ে রয়েছে। বছরে মাত্র 1 কোটি যাত্রী বন্দরটি ব্যবহার করে থাকে। তাই বলা যেতে পারে বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দরটি সবচেয়ে কম উৎপাদনমুখী। বন্ধুরা, এতক্ষণ আপনাদের সামনে আলোচনা করেছি বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর, যার আয়তন আপনাকে বিস্মিত করবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।